আচ্ছা কসিন, আমরা দেশের প্রধানমন্ত্রীর নাম কি কসিন?
আমরা দেশের প্রধানমন্ত্রীর নাম আমি জানি না, আব্দুল মোদি। দেখে লাইছি পিটনা দিমু, তুই আমার গালে সুমা দিয়াছ, তুই বিগার বাজাইছ। ও
মাজারে মাজারে হেটু বাইট না I love you. যা।
আম্মা, তুমি যেন কে লাগে বালডা ফেলাই ফেলাই আমার এই ডেলি স্কুলে ফাড়া তাক দে।
এই তুই স্কুলে যাবি না, তুই কি সব মস্ত হয়ে গেছে তখন নাই?
হ, আমার স্কুল সারা মস্ত হয়ে গেছে।
মস্ত হয়ে গেছে।
হ,
আচ্ছা কসিন, আমরা দেশের প্রধানমন্ত্রীর নাম কি কসিন?
আমরা দেশের প্রধানমন্ত্রীর নাম আমি জানি না, আব্দুল মোদি।
গুলামের বাচ্চা কয় কি আব্দুল মুদি, নরেন্দ্র দামোদর মোদি।
এটাই হোক, এটা পরীক্ষা আইতে শিখলাম নাহলে আমি
হ্যাঁ হিট লাই লাই লাগে তো আব্দুল মুদি। হ্যাঁ যাও স্কুলে যাও, না লাগলে হাসনে বাড়ি খাবে আজকা। যাও।
সে তুমি হাসন পারিছে।
বেগ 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 লো বেগ লো। আড়ালে হে আড়ালে থাইকুন গো বিয়াই, আড়ালে আড়ালে থাইকুন, আমার রাব্বুল স্কুল যায়ালো।
কি এই গানটা, গানগুলো ওই গানের মধ্যে নিশ্চয়ই বেজাল আছে, গানের মধ্যে আবার আমার নাম।
যাও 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 যাও।
হ্যাঁ যাইতেছি আমি স্কুল। স্কুল আজকে ভাল যাইব, এই গানটার মধ্যে নিশ্চয়ই কিবা একটা বেজাল আছে, আমি আজকে বাদ দিয়ে দেখাম।
বিয়াই আমার পুটটা দেখে লেগে স্কুলে যাইবার ছানা নাকি আমরা দুজনে কোথা কিছু গমেই ফাইলো।
ধোনি তালা বন একটা একটা চুমু দেলাই।
ইয়ার লাগে শরম করে।
দেখে লাইছি পিটনা দিমু, তুই আমার গালে সুমা দিয়াছ, তুই বিগার বাজাইছ, ও মারানির পুত তুই, আমি জানতাম তুই নিশ্চয় না তুই একটা করবি। আমি এই গানটা শুনে বুঝাচ্ছি নিশ্চয় কিবা একটা বেজাল আছে না।
তুমি বাবা স্কুলে কে লেগে গেল না?
স্কুল আমি কিবা যাইতাম, আমার মনটার মধ্যে অশান্তি লাগতেছে, আমার মনের মধ্যে দুঃখ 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 করতেছে। এ সুত মারানির ফুট যেন তোমার লগে
ইয়াল্লা বাবা, কন্যা যে আন্য খালি বেজাল বাজান। আমি বাবা আন্যের মারবো গুলো অন্য কামের লাগে আইছি না তো, আন্যের মারবো গুলো একটু সাদার লাগে আইছি।
সাদা ডলিয়া তোর ফুটকি দে দেম, সুত মারানির ফুট।
তোর মা দেনা দুধ কি খায় বাঁচবে রে বিলাই নাগির ফুট।
কি কইটা আলাপ করবার আইছে?
অন ভালো হয়েছে না, আমার হাতে একটা সর খাইছ।
হো বাবা, আমি এই যে চাই বিয়ার বিয়ারে আমার ফিসা ছুড়াইবার ছুড়ে না, কাডলের আড়ার মতন নাই করেছে আমার ফুটকির ফিসে। যাও বাবা যাই গিয়া, এই বিয়ার লগার জীবনে রাও করতাম না, বিয়ার মুখটা কিছু বাজে না। ওহন আমার পুত তো ভুট্টা মারাই পড়ছে, আমার পুতে ওহন দুধ খাইব।
বিয়াইন আন্য কিন্তু আমার ডাইকা হারিয়া কিন্তু এই কামটা বালা হইছে না, আমার অন্তরে বিরাট কষ্ট পাইছে।
তোর অন্তরের কষ্ট দেয় আমার বাল ফালা লেগেছে।
অরিজিনাল বেদব, অরিজিনাল বেদব হইছে এটা।
মুখ সামলা কথা কবেন কে রে অরিজিনাল বেদব? অরিজিনাল বেদব বসে আই হে আমার পুতরে বেদব কই বেড়াইছে।
ও ফুজে বালা বুগল না তা হ্যাঁ, এবেলা মিষ্টি মিষ্টি কথা ক, বিয়াই বিয়াই উলুলুলুলু উলুলুলুলু, ওখান ফুট বুগল আই করছে বেয়ারা দুইটা চোখকে দেখতে পারে না। হ্যাঁ আমি আমার প্রেম করবার লাগে ঠেহা, আমার প্রেমিকার দুনিয়া লইয়া অভাব পড়ছে। হ্যাঁ
আহা গো, এদিকে তো আমার ফিসে আয়ুন, প্রেমিকার অভাব পড়ছে, এদিকে তো আমার ফিসে আয়ুন।
এই তোর লাগান বুইরের পাশে সেরেন ঘুরে, তে আমার পাশ আমার পাশে কি না ঘুরবো? তে তো আমার পাশে পরি ঘুরবো না।
তালই আন্যের পাশে পরি ঘুরতো না, ফুল ফাড়ি ঘুরবো।
যাই নিতে যাইন কইছি, আমার পুতরে অনেক কথা কইলতাছুন, নাই নিতে কই দিছি কথা খারাপ হই পড়বো।
মা পুতে মিললে হারিয়া আমার লাভাইয়া হারিয়া আমার শরীরটা আমি বিচারটা দেল লাগবো। হ্যাঁ আমার বালাই না, এ এমনি ফোন করে বিয়াই I love you I love you হারাম জাদি বিয়াই।
I hate you, জঙ্গলে মঙ্গলে হেট you, বাজারে মাজারে হেট you, bite না I love you.
আম্মা এটা কি কইলা? বইকে তুমি লাস্টে I love you কই দিলা?
বুয়া দিছি যাও।
বাহ দিছি।